বাবার তৃতীয় কথা কি? রণে বনে, এরপরে জলে। বাবা কি চাইছেন সমুদ্রে পড়ে যান আপনি? বাবা কি এই বাণীতে এই বলতে চাইছেন জলে পড়লে হাবুডুবু খেয়ে আমাকে ডাকো? আদৌ তা বলেননি উনি। আমরা বাণীগুলো যেন এইভাবে ভাবি। জলে মানে কি? জলে মানে, আচ্ছা এই সংসারটার কি নাম দেয়া হয়েছে? সংসার সাগরত। গীতায় কি নাম দিয়েছে? সংসার সাগর। আপনি আমি কোথায় আছি? বৈকুণ্ঠে, স্বর্গে। কোথায় আছি? সংসারে। সংসারটা কি? সাগর। কেন বলেছে সাগর জানেন? সাগরের একুলে দাঁড়িয়ে ওকুলটা দেখা যায় গো, যায় কি মা? ভগবান বললেন আমি সাগর বলেছি কেন জানো? সংসারের জন্মটা দেখা যায়, মৃত্যুকুলটা কার কখন আসবে দেখা যায় না, এই জন্য এটা সাগর। সাগরের এক কূলে দাঁড়িয়ে অপর কূলটা দেখা যায় না, সংসারও তাই, জন্মটা দেখা যায়, মৃত্যুটা দেখা যায় না। আচ্ছা সাগর কেন বলেছেন? সাগর এই জন্য বলেছেন, সাগরের জল পান করে কখনো কারো তৃষ্ণা নিবারণ হয়? আরও বাড়ে। ক্ষার প্রধান তো, নোনা জল পান করে কি তৃষ্ণা যায়? তেমনি সংসার ভোগ করেও আজ পর্যন্ত কারো তৃষ্ণা যায়নি। রূপ যৌবন অর্থবিত্ত যতই ভোগ করেন আরও বেড়ে যাবে, সংসারের তৃষ্ণা কারো মেটে না। মেটে কি বাবা? এই জন্য সংসারটা সাগরের সাথে তুলনা করে নদীর সাথে বলতে পারত। সাগর বললেন কেন? সাগরের জল পান করে কারো তৃষ্ণা নিবারিত হয় না। আজ পর্যন্ত সংসারে ভোগ করে কেউ তৃপ্তি, তার পিপাসা মেটেনি। আর একটা কারণ হলো, সাগরের থেকে আপনি সাঁতার দিয়ে পার হতে পারবেন ওপারে? আচ্ছা একটা নৌকা দিলেও পারবেন মাঝি ছাড়া? ভগবান যেন বললেন, সংসার যদি সাগর হয়, দুস্তর পারাবার হয়, শ্রীগুরু কৃপা ছাড়া, সাধু বৈষ্ণব কৃপা ছাড়া, শ্রীগুরুরূপ কাণ্ডারি ছাড়া এ দেহ নৌকা দিয়ে সংসার সাগর তুমি পাড়ি দিতে পারবে না। বাবা বললেন, সমুদ্রে পতিত ব্যক্তিটি যেমন কুল পায় না, আশ্রয় পায় না, ঠিক তেমনি সংসারে তোমার কেউ আপন নয়, তোমার চিরস্থায়ী কোনো আশ্রয় নাই। তাই সংসার সাগরে যারা পড়ে আছো, ওইখান থেকে আমাকে ডাকো। বাবা বলছেন ভগবানকে শরণ নাও। ভগবানকে যদি শরণ নিতে পারো, উনি হাত ধরবেন, উনি তুলে নেবেন তোমায়। এই জন্য রণে বনে জলে, এই জল মানে সংসার সমুদ্র, এখানে চড়া পড়ে না, এখানে কোনো তৃষ্ণা নিবারণ হয় না। সংসারে পড়ে আছো, ভগবানকে স্মরণ করো। ভগবানকে স্মরণ যদি করতে পারো, বাবা বারবার বলছেন আমি, আমি মানে এখানে সেই পরম সত্তা, আমি তোমাকে উদ্ধার করব। রণে বলে জলে, শেষটা কি?
জঙ্গলে। আগে বললেন বন, আর এবার বললেন জঙ্গল। আচ্ছা, জঙ্গলে যদি কেউ বেড়াতে যান, কোনো ক্রমে জঙ্গলের ভেতরে প্রবেশ করেন, তখন ভেতরে প্রবেশ করলে সেই মানুষটা জঙ্গল থেকে বেরোবার পথ পায় না। বাবা, জঙ্গলে প্রবেশ করা সোজা। কি বললাম কথাটি? জঙ্গলে প্রবেশ করা সহজ, সবাই জঙ্গলের গহীনে প্রবেশ করতে পারে, কিন্তু বেরোবার পথ জানা থাকে না। তুমি সংসারে প্রবেশ করতে পেরেছ, কিন্তু এর থেকে বাইরে যাওয়ার পথ তোমার জানা নাই। এইখানেই আমাকে স্মরণ করো বাবা। এই কামনা বাসনা, এই ঘোর নরকময় যন্ত্রণাময় মৃত্যুময় সংসার হতে তুমি আমাকে উদ্ধার করো। এ থেকে পথ দেখাবার কেহ নেই, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। হাতটা তার দিকে বাড়িয়ে দিন, হাতটা ভগবানকে ধরতে বলুন। এ সংসারে কেউ হাত ধরে আপনাকে এই জঙ্গল পার করবে না, বরঞ্চ সবাই কথার পাকে আপনাকে বেঁধে পেছনে নিয়ে যাবে। তাই চাইলে ভগবানকেই শরণ নিন। এই গহীন আর রণে বনে জলে জঙ্গলে, এই জঙ্গল থেকে বেরোবার পথ একমাত্র ভগবান, একমাত্র তার শরণাগতি, একমাত্র তার চরণে আশ্রয়। দ্বিতীয় কোনো পথ অন্তত খোলা নেই। সংসারে এই মায়াময় সংসারে একটাই কেবল পথ, ভগবানকে শরণ নেয়া। বাবার এই বাণীটা এইভাবে ভেবে দেখুন তো, এইভাবে ভাবলে মনে হবে উনি লোকত্রয়ী মহাপুরুষ, উনি যোগেশ্বর মহাযোগী, উনি একথাই বলতে চেয়েছিলেন, শরণ নাও তাহলেই তুমি উদ্ধার পাবে। উদ্ধারের দ্বিতীয় কোনো পথ এ সংসারে তোমার খোলা নাই। আমি বহুবার বলেছি, যে সংসার আঁকড়ে ধরে আছেন তিনিও তো কোনো মায়ের কোলে এসেছিলেন, তিনিও কোনো পিতার স্নেহে এসেছিলেন। 7 বছর বয়সে বাবাকে তুলে দিয়েছিলেন সাধুর হাতে। পারব তো? মায়ের নাম কমলা দেবী। বাবা লোকনাথের মা লোকনাথের বাবাকে বলছেন, এবার যে সন্তানটা আমাদের গর্ভে আসবে, এসো দুইজন প্রতিজ্ঞা করি তাকে আমরা সন্ন্যাসী করব। আজ কোনো পিতামাতা এই উদ্দেশ্যে সন্তান জন্ম দেয়? মহাপুরুষ এমনি আসে? স্বামী স্ত্রী শয্যায় আলোচনা করছে, আমাদের তো 3টি সন্তান, আরেকটি সন্তান যদি ভগবান শঙ্কর আমাদের দেয়, আমরা তাকে সন্ন্যাসী করব, জগৎ উদ্ধারের জন্য নিবেদন করে দেব। কোনো মাতা পিতা সংকল্প করছে, এই সংকল্পের দ্বারাই এসেছিলেন বাবা লোকনাথ। 7 বছর বয়সেই তাকে তুলে দিয়েছিলেন গুরুর হাতে। আমাদের সন্তানদের দেই তো, সন্ন্যাসের দরকার নেই, গুরুদেবের স্মরণ, ভগবত স্মরণ, ভগবানের উপাসনার দিকে দেই না। আমি বলি কি, কেউ যদি সকালে তিলক নেওয়া অভ্যাস করে, কারো কণ্ঠে যদি যে যে মন্ত্রেই সম্প্রদায়ের যদি একটা মালা থাকে, মাথায় যদি একটা সনাতনী শিখা থাকে, এই ছেলেটা বিপদগামী হতে গেলে বিপদগামী হতে সহজে পারবে না। যার কপালে তিলক আছে, শিখা আছে, সে সিডির দোকানে, চার দোকানে বসতে পারবে না। কেউ তার শিকা টেনে বলবে, এ জায়গা তোর জন্য না, এই জায়গা কেন এসেছিস? সিনেমা হলে সে ঢুকতে পারবে না। এগুলি রক্ষা কবচ। কিন্তু একজন সধবা স্ত্রী শীতেতে সিঁদুর অঙ্কিত করলে, হাতে শাখা থাকলে যেমন অন্য পুরুষ মনে করে এ অন্য কারো গ্রহিতা, অন্য কারো স্ত্রী, এই চিহ্নগুলো তাকে সামাজিক নিরাপত্তাও মাঝে মাঝে দিয়ে দেয়। তেমনি ভক্তভাব অঙ্গীকার করলে এই সমাজ অনেক প্রতিকূলতাও থেকে আপনি উদ্ধার পাবেন। যে ঘরে প্রতিদিন গীতা পাঠ হয় না, যে ঘরে সকাল সন্ধ্যা ভগবানের নাম হয় না, যেখানে শাস্ত্র আলোচনা সাধুর চরণধুলি পড়ে না, সে সংসার সংসার নয়, সে সংসার নরকই বটে। তাদের প্রজন্ম কখনো সৎপথে আসতে পারে না। শুধু লেখাপড়া, চাকরি বাকরি, বড় পদমর্যাদা মানুষকে মনুষ্যত্ব দিতে পারে না। এই জন্য লোকনাথ বাবার পিতামাতা এই কাজটা করে দেখিয়েছিলেন, 7 বছরের সন্তানকে তুলে দিয়েছিলেন শ্রী গুরুদেবের হাতে। আমাদের সন্তানকে আমরা প্রগতি ভক্তির পথে এগিয়ে দিতে চাই না। শুধু ভক্তগণ, এই জন্য নিবেদন করব, ভক্ত সান্নিধ্যে যান, ভক্ত অনুগ্রহ কৃপাতে যান। আমি ছোট্ট একটি ভক্ত চরিত্র বলেই আজকের বাবার তার দিব্য বাণীর দ্বারা, তার দিব্য চরিত দ্বারা আমরা পুষ্পাঞ্জলি প্রদান করে বাবার চরণে প্রণত হয়ে তার শুভ আশীর্বাদ প্রার্থনা করব। লোকনাথ বাবা নিজে মুক্ত হতে পারতেন, আত্মজয়ী পুরুষ, মুক্ত পুরুষ, তিনি নেমে এলেন কেন সাধনার সিদ্ধির পরে? নেমে এলেন জগতের কল্যাণের জন্য, জীবের মঙ্গলের জন্য। বাবা দেখিয়ে গেলেন সাধন ভজন দ্বারা নিজের মুক্তি, সে তো স্বার্থপরতা। আমি আমার মুক্তি চাই, আমার কল্যাণ চাই, এটা স্বার্থপরতা। তাই তার প্রতিটি তপস্যা তিনি জগতের জন্য দান করেছেন, জীবের জন্য দান করেছেন। আধ্যাত্মিক শক্তি ছাড়া এ জগতে শান্তি পাওয়া যায় না, মনুষ্য জীবনের সফলতা আসে না। মনে পড়ে আপনাদের, কোর্টে দাঁড়িয়েছে, বাবার বয়স তখন 150 বছর। কয় বছর? 150 বছরের বৃদ্ধ কোর্টে দাঁড়িয়েছেন, বাবাকেও কোর্টে দাঁড়াতে হয়েছে। মারামারি হয়েছে, দুই পক্ষ কেস ঠুকে দিয়েছে, বাবা সাক্ষী।
বাবাকে ডেকে বললেন, বিপক্ষের উকিল বলছে আপনার বয়স কত? বললো 150 বছর। যেখানে মারামারি হয় আপনি কত দূরে ছিলেন? বললো 150 গজ দূরে। বলে ওই দূর থেকে 150 বছরের মানুষ দেখতে পায় কি ঘটেছে, আপনি মিথ্যা সাক্ষী দিচ্ছেন। বিপক্ষের উকিল বাবাকে জেরা করছে, লোকনাথ বাবাকে, আপনি মিথ্যা সাক্ষী দিচ্ছেন, 150 গজ দূর থেকে 150 বছর বয়সের মানুষ দৃষ্টিশক্তি থাকে? বাবা হেসে বললেন, বাবা কারো কারো থাকে। বলে প্রমাণ দিন। উনি দেখিয়ে দিচ্ছেন কোর্টের যে সীমানা, কোর্টের তো একটা সীমানা থাকে, বহু দূরে কোর্টের সীমানায় বলছে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছের তল দিয়ে অনেক পিপিলিকা ওপরের দিকে উঠছে, আমি এখানে দেখতে পাচ্ছি। সবাই হেসে উঠলেন বটে, কিন্তু জজ সাহেব আদেশ দিলেন ওনার কথাটা সত্য কিনা যাও তো দেখে আসতে। সে প্রায় প্রায় সীমানাটা বহু দূর গিয়ে দেখলেন ওই বৃক্ষ থেকে পিপিলিকার সারি ওপরে উঠছে। জজ সাহেব কলেম ছেড়ে দিয়ে হাত জোড় করেছেন, আপনি কোর্ট থেকে চলে যান, বড় ভুল করেছে ওরা, আপনার মতো সাধককে কাঠগড়ায় দাঁড় করিয়ে বড় ভুল করেছে, ফিরে যান আপনি। বাবা বললেন, কাদের আনেন এখানে? যিনি এত দূর থেকে একটা পিপিলিকাকে দেখতে পান তিনি মিথ্যা সাক্ষী দিতে পারেন না। এই আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু ছিলেন বাবা লোকনাথ। জীবের কল্যাণের জন্য তিনি কোর্টেও দাঁড় হয়েছেন। হবেন না কেন? জগৎ কল্যাণের জন্য তাদের জীবন উৎসর্গ করে গেছেন। আমি ধন্যবাদ দেই এই বহুত্বের মধ্যে একত্র সনাতন ধর্মে যারা লোকনাথ বাবাকে স্মরণ করছেন। আমি ধন্যবাদ দেই যারা দুই দিনের দ্বিতীয় দিবস ভাগবত পাঠ করেছেন বাবার স্মৃতি চারণের জন্য। আমরা যেন কখনো মনে না করি লোকনাথ বাবার সম্প্রদায় আলাদা, অমুক রামকৃষ্ণ মিশনের সম্প্রদায় আলাদা। যেখানেই যে চেতনা আছে, যেখানেই যে সাধকের গুণাবলী আছে, সব থেকে কুড়িয়ে নিতে হবে। যেটা আমার অনুকূল, যেটা আমার ভজন সাধনে সহায়ক, সেখান থেকে সেটা গ্রহণ করতেই হবে। বাবার স্মরণ শুধু বছরে দুই দিন না, বাবার প্রতিটি জীবন চরিত যেন আমরা এমনি করে স্মরণ করতে পারি, জীবন পথে এগিয়ে যেতে পারি। সবশেষে সেই লীলাটি বলবো, ভগবানের স্মরণ নিন। তার স্মরণ নিলে কি কল্যাণ হয়, রামচরিত মানসে আমরা ছোট্ট একটা লীলা আস্বাদন করেই বিশ্রাম করব। শুধু যাওয়ার আগে এইটুকু বলবো, বিশ্রামের আগে এইটুকু বলবো, এই কাপড়টা তৈরি হয়েছে সুতা দিয়েই, কিন্তু এখন ওকে কাপড় দেখছি, সুতা দেখছি না। তেমন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনিই ব্যাপ্ত হয়ে আছেন। এই যেমন সুতা দেখছি, কাপড় দেখছি না, এই যেমন মালা দেখছি, মালাটা সুতাতেই মালা হয়েছে, সুতা দেখতে পাচ্ছি না, তেমন সর্বময় ভগবান আছেন, শুধু দেখবার দৃষ্টি আমাদের নেই।
তিনি ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নাই। তাই যা কিছু করবেন, যা কিছু অর্পণ করবেন, ভগবানকে সমর্পণ করুন। যৎ করোষি যদন্নাসি যচ্চ হৌষি দদাসি যৎ যৎ তপস্যৌষি কৌন্তেয় তৎকুরু সমদর প্রণাম। তাকে স্মরণ করুন, তাকেই ধ্যান করুন। জগতে অন্য কোনো অস্তিত্ব নাই, তিনিই আছেন। আছো অনল অনিলে, চিরনভ নীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদেরও গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া, আধারে মরিগ কাঁদিয়া, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হয়ে দেখায় বোঝায়। তুমি তো আছো অনল অনিলে, তুমি তো নবনীলে, তুমি তো সর্বং খলিদং ব্রহ্ম, তুমিই আছো। আমি কাপড় দেখি, সুতা দেখি না, আমি মালা দেখি কিন্তু সুতা দেখি না, আমি জগৎ দেখি, জগদীশ্বরকে দেখি না। এটাই তিনি বলতে চেয়েছিলেন, সবার মধ্যে তাকে দেখো, তাহলে বনের বাঘ তোমাকে বিশ্বাস করবে। আজকে তো ঘরের মানুষ আমাকে বিশ্বাস করে না, কারণ আমি তাদের বিশ্বাস করিনি, আমি তাদের ভিতরে ভগবান দর্শন করিনি, তাই ঘরের মানুষকেও আমি বিশ্বাস করতে পারি না, আমাকে কে বিশ্বাস করবে? মহাপুরুষের জীবন থেকে এগুলি নিতে হবে। শুধু দুদিনের হই হুল্লোড় অনুষ্ঠান, প্রসাদ বিতরণ, র্যালি এগুলি নয়, মহাপুরুষের জীবন চরিত্রাবলী, আদর্শগুলো নিতে হবে। ভগবানের শরণ নিন। উত্তর।